নমস্কার, আজকে আমরা কুম্ভ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। আজকের অনুষ্ঠানটি কুম্ভ রাশির মানুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হতেই চলেছে। আমার রিকোয়েস্ট যে আপনারা অবশ্যই খাতা পেন নিয়ে ডায়েরির মধ্যে আজকের অনুষ্ঠানের কথাগুলিকে নোট করে রাখুন, কারণ এই কথাগুলি, আজকে যে কথাগুলি বলবো এটি কিন্তু বারংবার আপনাদের কাজে লাগবে। আজকের অনুষ্ঠানে আমি বলবো যে কুম্ভ রাশির কত বছর বয়সে ভাগ্যের উন্নতি হয়, কুম্ভ রাশির মানুষেরা কোন রাশির সঙ্গে বিবাহ করলে এদের বিবাহিত জীবন শুভ হয়, কোন রাশির সঙ্গে এদের বিবাহ একদমই করা উচিত নয়, যদি করে ফেলে তাহলে অনেক সমস্যার মধ্যে জড়িয়ে যাবে। এছাড়াও বলবো কুম্ভ রাশির জন্য আর্থিক উন্নতি করার বেশ কয়েকটি টোটকা। এছাড়াও বলবো কুম্ভ রাশির জন্য কোন রত্ন শুভ, কোন উপরত্ন শুভ, কোন মূল শুভ, কোন দেবতা শুভ, কোন সংখ্যা শুভ, প্রত্যেকটি বিষয়ে বলবো। এছাড়াও বলবো কুম্ভ রাশির জন্য লটারির সবথেকে শুভ নাম্বার কোনটি, যদি অর্থাৎ কুম্ভ রাশির মানুষ যদি লটারি খেলে তাহলে কোন নাম্বারটির মধ্যে লটারি খেললে পারে কুম্ভ রাশির মানুষরা লাভবান হয়ে যেতে পারে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান, লিখে রাখুন, কাজে লাগবে কিন্তু, সারা জীবনে কাজে লাগবে। কুম্ভ রাশি শনি প্রভাবিত রাশি। অবশ্যই কুম্ভ রাশিকে নিয়ে আমি তো অনেক রকমই আলোচনা করেছি, আপনারা হয়তো দেখেছেন। আজকে ওই অন্যদিকে যাব না, আজকে কিন্তু সরাসরি কুম্ভ রাশির জন্য কি শুভ এই বিষয়টাকে নিয়ে চলে আসবো। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, এটাই রিকোয়েস্ট। কুম্ভ রাশি শনি প্রভাবিত রাশি এবং এই রাশিটি একটি স্থির স্বভাবের রাশি। যদিও বা এই রাশিটি একটি বায়ুতত্ত্বের রাশি। এই রাশির মধ্যে আমরা তিনটি নক্ষত্র দেখতে পাই, একটি হচ্ছে যে ধনিষ্ঠা, একটি হচ্ছে শতভিষা এবং একটি হচ্ছে পূর্ব ভাদ্রপদ। তবে কুম্ভ রাশির জন্য শুভ কথাগুলো যদি বলি তাহলে আমরা অনুষ্ঠানে চলে আসি, কারণ আমরা রাশির বৈশিষ্ট্য নিয়ে আগে আলোচনা করেছি। কুম্ভ রাশির মানুষেরা যদি ব্যবসা করতে চায় তাহলে কোন রাশির মানুষদের সঙ্গে এরা ব্যবসা যদি করে তাহলে এরা লাভবান হতে পারে? এই প্রশ্ন যদি আপনি করেন তাহলে আমি বলবো কুম্ভ রাশির মানুষেরা যদি মেষ, ধনু এবং সিংহ রাশির মানুষদের সঙ্গে ব্যবসা করে তাহলে এদের ব্যবসাটা খুব তাড়াতাড়ি গ্রো করে। এই রাশিগুলো ব্যতীত অন্য রাশির সঙ্গে ব্যবসা করলে যে ব্যবসা চলবে না তা কিন্তু আমি বলতে চাইছি না। আমি বলতে চাইছি অন্য রাশির সঙ্গে ব্যবসা করলে যেরকম ব্যবসাটা চলে, এই রাশির সঙ্গে যদি ব্যবসা করে ব্যবসাটা খুব তাড়াতাড়ি গ্রো করতে পারে। কুম্ভ রাশির জন্য শুভ রত্ন, কুম্ভ রাশির জন্য শুভ রত্ন হচ্ছে নীলা এবং হিরে। কুম্ভ রাশির মানুষরা যদি নীলা অথবা হিরে ধারণ করতে পারে, কুম্ভ রাশির মানুষরা কিন্তু খুব তাড়াতাড়ি নিজের ভাগ্যের উন্নতি করে ফেলতে পারে। যে সমস্ত মানুষরা নীলা এবং হিরে পড়তে পারছেন না তারা অবশ্যই উপরত্ন ধারণ করুন। কুম্ভ রাশির জন্য শুভ উপরত্ন হচ্ছে নীলি, এমিথিস্ট, ল্যাপিস এবং টোপাজ। তো জারকানটাও কিন্তু শুভ উপরত্নের মধ্যে পড়ছে। তো এই উপরত্নগুলো যদি এই কুম্ভ রাশির মানুষরা ধারণ করে তাহলে পারে কিন্তু এরা অনেক সমস্যার হাত থেকে বেঁচে যাবে। কুম্ভ রাশির মানুষদের জন্য শুভ রং হলো নীল, কালো, হালকা হলুদ এবং সবুজ। কুম্ভ রাশির মানুষদের জন্য শুভ মূল হলো শ্বেত বেড়ালা এবং রামবাসক। অর্থাৎ কুম্ভ রাশির মানুষরা যদি মূল ধারণ করতে চান তাহলে একটি মূল আপনি কখনোই পরবেন না, তাহলে কিন্তু সেইভাবে লাভ পাবেন না। সর্বদাই শ্বেত বেড়ালা এবং রামবাসককে একসঙ্গে পড়ুন সাদা এবং নীল সুতোর মধ্যে। আপনি দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু আপনি আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। কুম্ভ রাশির মানুষদের জন্য শুভ বার হলো শনিবার এবং শুক্রবার। কুম্ভ রাশির মানুষদের জন্য শুভ সংখ্যা হলো 5, 6, 8, 11, 15, 16, 17। 5, 6, 8, 11, 15, 16, 17। কুম্ভ রাশির মানুষদের জন্য শুভ দেবতা যদি বলি তাহলে শিব, ভোলেনাথ এবং শনিদেব এবং গণেশের পুজো করলেও কুম্ভ রাশির মানুষরা কিন্তু বেশ কয়েকটি জায়গায় লাভবান হতে পারে। কুম্ভ রাশির জন্য শুভ মন্ত্র হচ্ছে ওং নমঃ শিবায় বা ওং শং শনিশ্চরায় নমঃ। এই দুটি মন্ত্রের মধ্যে একটি মন্ত্র যে কোনো 28 বার করে প্রত্যেক দিন জপ করার একটি অভ্যাস তৈরি করুন, এতে আপনার অনেক সমস্যা কিন্তু কেটে যাবে। কুম্ভ রাশির মানুষরা কিন্তু কত বছর বয়সে ভাগ্যের উন্নতি করে? তাহলে এর উত্তর হচ্ছে যে 27 বছর, 29 বছর, 30 বছর, 32 এবং 34। এই বয়সগুলোর মধ্যে কুম্ভ রাশির মানুষরা ভাগ্যের উন্নতি করে, কারণ এই বয়সে কুম্ভ রাশির বিশেষ কিছু অপরচুনিটি চলে আসে এবং সেই অপরচুনিটি বা সেই সুযোগগুলোকে কাজে লাগিয়ে কুম্ভ রাশি ডেভেলপ করতে পারে। বিভিন্ন জন্মছকের উপর ডিপেন্ড করে বিভিন্ন বয়সগুলো পার্থক্য হতে পারে, তবে এই বয়সগুলোর মধ্যেই কুম্ভ রাশির ভাগ্যের উন্নতি হয়, এটা বারংবার দেখা গেছে। কুম্ভ রাশির জন্য দান, শুভ দান, অর্থাৎ কোন জিনিসের দান করলে পারে আপনি লাভবান হতে পারেন। দেখুন, দান নিয়ে শাস্ত্র অনেকগুলোই কথা বলেছে যে দান অবশ্যই প্রত্যেকে করা উচিত, কারণ আমাদের পূর্বজন্মের কিছু অশুভ কর্মফল আমাদের এ জন্মেকেও কিন্তু অনেকবার ডিস্টার্ব করে, বা আমরা মিরাকেলভাবে অনেক সমস্যার মধ্যে পড়ে যাই সেই পূর্বজন্মের অশুভ কর্মফলের কারণে আমরা এ জন্মে অনেক সমস্যার মধ্যে পড়ে যাই। তো আপনি যদি দান করেন তাহলে পরে সেই অশুভ কর্মফল কিন্তু দান একমাত্র কাটে। তো এর জন্য বলা হয়েছে কুম্ভ রাশির মানুষরা যদি কালো বস্তু দান করতে পারে তাহলে পরে কিন্তু অবশ্যই ভালো লাভবান হবে। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে কালো কম্বল বা কালো মিষ্টি বা মাসকলাই এরকম জিনিসগুলো, কালো তিল, এগুলো যদি দান করতে পারেন আপনি কিন্তু ডেফিনেটলি অনেক ভালো থাকতে পারবেন। কুম্ভ রাশির মানুষরা কোন রাশির সঙ্গে বিবাহ করলে পারে সবথেকে ভালো বিবাহিত জীবন কাটে? কুম্ভ রাশির মানুষরা কিন্তু যদি বিবাহ করতে চান তাহলে পারে কিন্তু অবশ্যই কুম্ভ, মেষ, ধনু, মিথুন, বৃষ, কন্যা এই রাশিগুলোর মধ্যে আপনি কিন্তু বিবাহ করার চেষ্টা করুন, তাহলে আপনার বিবাহিত জীবনটি সুন্দর হতে পারে। কুম্ভ রাশির মানুষেরা কোন রাশির সঙ্গে বিবাহ একদম করা উচিত নয়। কুম্ভ রাশির মানুষদের কিন্তু সর্বদাই কর্কট রাশির মানুষদের সাথে একদম বিবাহ করা উচিত নয়। এবারে বলবো কুম্ভ রাশির শুভ লটারি সংখ্যা। কুম্ভ রাশির মানুষ যদি আপনি হন এবং আপনি যদি লটারি কাটেন তাহলে আপনি কোন নম্বরে লটারি খেলতে পারেন। লটারি নাম্বার বলার আগে একটি কথা বলবো লটারিকে নিয়ে, যে দেখুন লটারির নাম্বার দিচ্ছি, এই নাম্বারে লটারি খেলা তো খেললেই যে আপনার লেগে যাবে এরকম কিন্তু ভাববেন না। আসলে আমি এর আগের ভিডিওতেও বলেছি যে লটারি লাগবে তখন যখন আপনার নিজস্ব জন্মছকের মধ্যে লটারি প্রাপ্তি করার যোগ থাকবে। আর মনে করা যাক আপনার নিজস্ব জন্মছকের মধ্যে লটারি প্রাপ্তি করার যোগ রয়েছে এবং আপনি এই নাম্বারগুলোর মধ্যে লটারি খেললেন, তাহলে কিন্তু আপনি লটারি লাগিয়েই ফেলবেন বা লটারি লেগেই যাবে। তাহলে নাম্বারগুলো কী কী? নাম্বারগুলো হচ্ছে 8, 12, 14, 15, 16, 17, 20, 24, 25 আর 26। এই নাম্বারগুলো হচ্ছে শুভ লটারি সংখ্যা। আবার বলছি 8, 12, 14, 15, 16, 17, 20, 24, 25 আর 26। এবার এই নাম্বারগুলোকে কেমন করে ব্যবহার করবেন দেখুন। প্রথমে একটি লটারি নির্বাচন করবেন, লটারির লাস্ট চারটে নাম্বারকে দেখুন, লাস্ট চারটে নাম্বারকে দুটি ভাগে বিভক্ত করে দিন। এবার ওই যে দুটি দুটি করে নাম্বার হচ্ছে, মানে দুটি নাম্বার নিয়ে একটি সংখ্যা, অর্থাৎ ওই যে দুটি সংখ্যা হচ্ছে ওই দুটি সংখ্যা যেন এই সংখ্যাগুলোর মধ্যে থাকে। আশা করছি বোঝাতে পারলাম। এরকম করে লটারি কাটুন, আপনি কিন্তু লটারি লাগিয়ে ফেলবেন। এবারে বলবো কুম্ভ রাশির মানুষদের আর্থিক উন্নতি করার বেশ কয়েকটি টোটকা। প্রথমেই বলবো কুম্ভ রাশির মানুষরা যদি প্রত্যেক দিন ওং সং শনিশ্চরায় নমঃ মন্ত্র 28 বার করে পশ্চিম দিকে মুখ করে জপ করতে পারে, তাহলে এদের আর্থিক উন্নতি বৃদ্ধি হয় এবং এদের অনেক রকম সমস্যা কিন্তু অনায়াসে কেটে যায়। এছাড়াও কুম্ভ রাশির মানুষরা যদি আর্থিক উন্নতির জন্য নিজের ঘরের মধ্যেই একটি সবুজ কাপড়ের উপরে মাটির প্রদীপ তিলের তেল দিয়ে পশ্চিম দিকে মুখ করে জ্বালাতে পারে, তাহলে পরে কিন্তু এদের আর্থিক উন্নতি বৃদ্ধি পায়। এছাড়াও কুম্ভ রাশির মানুষেরা যদি হাতের মধ্যে নীল সুতির সুতো লাগাতে পারে, তাহলেও এদের আর্থিক উন্নতি বৃদ্ধি পায়। এছাড়াও কুম্ভ রাশির মানুষরা যদি একটি নীল কাপড়ের মধ্যে 5টি এলাচ, 5টি লবঙ্গ, একটুখানি কর্পূর, একটুখানি কর্পূর আর কি, তার সঙ্গে সঙ্গে হচ্ছে যে একটু মাসকলাই আর একটু তিল দিয়ে নিজের ছাতের ওপরে যদি এই পোটলাটাকে রেখে দিতে পারে, তাহলে এদের আর্থিক উন্নতি খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয়ে যায়।
যাই হোক, আর্থিক উন্নতিকে নিয়ে আমি আর একটি ভিডিও করবো, সেখানে শুধু আর্থিক উন্নতিকে নিয়েই বলবো। যাই হোক, অনুষ্ঠানটি কেমন লাগলো বলবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে কথাগুলো বললাম এগুলো কিন্তু অবশ্যই লিখে রাখুন, আপনার ভবিষ্যতে কাজে লাগবে কিন্তু। যাই হোক, পরের দিন আবার দেখা হয়ে যাবে, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।